এইভাবে সে যখন ইন্তেকাল করলো, তখন তাকে এখানে দাফন করলে।
ইন্ডিয়ার বর্ডার, এই যে ইন্ডিয়ার বর্ডার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, welcome back. আবারও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সাথে থাকুন, ভিডিওটি উপভোগ করুন।
আপনারা যদি কেউ জঙ্গলে আসেন, অনেক খাবার খাদ্য, জঙ্গলে, বন জঙ্গলে ঢুকলে কখনো খাবার চিন্তা করতে হয় না। এই যে ফলগুলো দেখতেছেন আপনারা, এগুলো এভাবে নেবেন, আপনারা এগুলো চাবাতে পারবেন। এভাবে নেওয়ার পর আরেকটি ফল পেয়ে গিয়েছি, যেটাকে বনকলা বলে। এই যে আপনারা দেখেন যে এটা হচ্ছে বনকলা, এই যে বনকলা, এগুলো আরও একটু বড় হবে, কিন্তু এগুলো খাইতে খুব সুস্বাদু। আপনারা যদি আসেন, এটা খাইতে পারবেন।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যে রাস্তা দিয়ে হাঁটতেছি তার দুপাশে হচ্ছে বন জঙ্গল, প্রচুর বন জঙ্গলের ভিতর দিয়ে আমরা হাঁটতেছি। এবং কি জায়গাটা খুবই উপভোগ করার মতো। জায়গাটি যেমন উপভোগ করার মতো, তেমন আবার ভয় আছে, কারণ এখানে অনেক পোকামাকড় থাকতে পারে। সেজন্য অনেক সাবধানের সাথে চলতে হবে এগুলো জায়গায় চলতে গেলে। আর আমার সাথে যে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার বন্ধু রাসেল। চলুন একটু কাউয়া কাদেরের মতো কথা বলার চেষ্টা করি।
ইন্ডিয়ার বর্ডার, এই যে ইন্ডিয়ার বর্ডার। বর্তমান আমরা যেখানে আছি, শুধু গাছপালা, নদী, নালা, খাল, বিল, শুধু মানুষ নেই, মানুষ নেই, মানুষ নেই। আমরা এক পাহাড়ের দিকে যাচ্ছি। দেখুন খেজুর গাছ, এই পাশেই কিন্তু ইন্ডিয়ার বর্ডার।
এটি হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, আর পাশে বিল্ডিংটি হচ্ছে বর্ডার গার্ডদের বিল্ডিং। হাঁটতে হাঁটতে আমার বন্ধু আমাকে কিছু পরামর্শ দিচ্ছে, আমি তার কথাগুলো শুনতেছি আর ভিডিও করতেছি। পাশেই কিছু লজ্জাবতীর গাছ পেলাম, সেই লজ্জাবতীগুলো হাত লাগার সাথে সাথেই তারা কি সুন্দর লজ্জা পাচ্ছে আর একদম মুড়িয়ে যাচ্ছে। আমরা শেষ পর্যন্ত সেই জায়গাটা পেয়েই গেলাম।
আমরা বর্তমানে এতক্ষণ হেঁটে যেই জায়গাতে আসলাম সেটা হচ্ছে ওই যে অনেক পুরনো একটি জায়গা, ঐতিহ্যবাহী একটি জায়গা, আমরা সেটাই আজকে দেখতে এসেছি। আসেন, আমরা কাছে চলে যাই। একটু দেখে শুনে, একটু দেখে শুনে, কারণ এখানে অনেক কাঁটা। আমরা চলে এসেছি যেই জায়গার খুঁজে আমরা এতক্ষণ পর্যন্ত এখানে ঘুরলাম। আমরা এই জায়গার ভিতরে অনেক মানুষের কাছে আমরা এইটার কথা শুনেছি যে এখানে একটা আধ্যাত্মিক কি জানি একটা বাইর হয়েছে, সেইটা খুঁজে আমরা এতক্ষণ আসলাম। অনেক কষ্ট করে, অনেক বন জঙ্গল পেরিয়ে, কাঁটার গাছ, বন জঙ্গল, আরও যা আছে এই গাছপালা সব কিছুই ত্যাগ করে আমরা সেই এই ঐতিহ্যবাহী একটা, এখানে কি বলে এটাকে?
তাইয়া।
তাইয়া বলে এটাকে গ্রামের ভাষায়, এদিকের মানুষগুলো তাইয়া বলে।